ছিল না শত শত বডিগার্ড, ছিল না কোনো গাড়িবহর। এই মানুষটি ছিলেন রাষ্ট্রের প্রধান, তবুও চলাফেরায় অতি সাধারণ। 5 বছরের ক্ষমতায় ছিলেন, কিন্তু সম্পদ বলতে তেমন কিছুই ছিল না। ছিল মাত্র একটা কুকুর, দাদার আমলে পুরাতন গাড়ি আর একটি ভাঙাচোরা বাড়ি। ভিনগ্রহের এই মানুষটির নাম হোসে মুজিকা। পদমর্যাদায় ছিলেন উরুগুয়ের প্রেসিডেন্ট। তার অন্য পরিচয় পৃথিবীর সবচেয়ে দরিদ্র রাষ্ট্রপ্রধান। হোসে মুজিকা প্রেসিডেন্ট হয়েও কোনোদিন প্রেসিডেন্টের বাসভবনে বসবাস করেননি। ভাঙাচোরা ঘরে সদস্য বলতে ছিল তার স্ত্রী আর একটি কুকুর। কোনো ব্যাংক হিসাব ছিল না মুজিকার। প্রেসিডেন্ট হিসাবে $12,500 বেতনের 90% দান করে দিত, আর বাকি 10% বেতন দিয়ে জীবন চালাতেন। তার কথা ছিল, এর চেয়েও কম টাকা উরুগুয়ের অনেক মানুষ জীবন চলে যায়, সেই হিসেবে আমার তো অনেক ভালোই চলে যাচ্ছে। রাষ্ট্রপ্রধান হবার আগেও কৃষিকাজ করে জীবন চালাতেন। উরুগুয়ের প্রেসিডেন্ট হওয়ার পরেও স্ত্রীকে সঙ্গে করে চালিয়ে গেছেন কৃষিকাজ। নিজেকে রাষ্ট্রপতি বলার চেয়ে কৃষক বলাতেই বেশি পছন্দ করতেন মুজিকা। পুরনো গাড়িটা নিজেই চালাতেন। রাষ্ট্রীয় প্রয়োজনে বিমানে চড়লেও কোনোদিন প্রথম শ্রেণীতে চড়েননি, চড়েছেন নিম্নমানের ইকোনমি ক্লাসে। যখন তাকে পৃথিবীর দরিদ্র প্রেসিডেন্ট বলা হতো, তখন তিনি বলতেন, আমি গরিব নই, গরিব তারা যাদের আরও ধন সম্পদ চাই। কিশোর বয়সে হোসে মুজিকা ছিলেন একজন টুপোমারো গেরিলা, যারা ধনীর সম্পদ লুণ্ঠন করে গরিবের মাঝে বিলিয়ে দিত। গেরিলা আন্দোলনের একজন মেইন নেতাও ছিলেন তিনি। তিনি ওই সময় 6 বার পুলিশের হাতে গুলিবিদ্ধ হন। এর মধ্যে 1972 সালে তো প্রায় মরার মতো অবস্থা হয়েছিল, কোনো মতে বেঁচে যান। এরপর মানুষের অধিকার আদায়ের উপহার স্বরূপ খেটেছেন 15 বছর জেল। 1985 সালে উরুগুয়েতে গণতন্ত্র প্রতিষ্ঠার পর তিনি জেল থেকে মুক্তি পান, যোগ দেন রাজনীতিতে। 1994 সালে তিনি সিনেটর নির্বাচিত হন, 2005 সালে মন্ত্রী আর 2010 সালে হন উরুগুয়ের প্রেসিডেন্ট। মুজিকা উরুগুয়ের দুর্বল অর্থনীতিকে একটি শক্তিশালী অবস্থানে পৌঁছে দেন। বিবিসি এর সম্পর্কে বলেছিল, উরুগুয়ের অর্থনীতি তিনি রেখে যাচ্ছেন স্বাস্থ্যবান আর স্থিতিশীল অবস্থায়। ল্যাটিন আমেরিকার অন্য অর্থনীতি দেশগুলো যার ধারের কাছেও নাই। মুজিকার কিছু সিদ্ধান্ত অনেক সমালোচিত হয়েছিল। মুজিকা এ বিষয়ে বলেন, আমি গাঁজাকে ঘৃণা করি, কিন্তু আমি জানি উরুগুয়েতে অন্তত 1.5 লাখ মানুষ গাঁজা খায়। আমি তাদেরকে মাদক পাচারকারীদের হাতে ছেড়ে দিতে পারি না। সমলিঙ্গের বিবাহ, গর্ভপাতের মতো বিষয়গুলো বৈধতা দেন মুজিকা। এগুলো বেশ সমালোচনা হলেও উরুগুয়ের তখনকার অবস্থার জন্য ছিল যুগোপযোগী। শেষ সময়ে বিশ্ব নেতাদের মানবিকতা এবং নীতিবান হওয়ার মনোযোগী হতে বলেছিলেন মুজিকা। মানবিক সম্পর্ক, ভালোবাসা, বন্ধুত্বের উপর ভিত্তি করে নতুন পৃথিবী গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। ভোগবিলাসী জীবনে একদম অপছন্দ ছিল মুজিকার। যুদ্ধ আর অস্ত্র উৎপাদনের বিরুদ্ধে ছিলেন সর্বদা। তিনি সব রাষ্ট্রপ্রধানের বলেছিলেন এসব খাতে বিনিয়োগ বন্ধ করতে এবং মানব কল্যাণে বিনিয়োগ বাড়াতে। চোখ বন্ধ করে উরুগুয়ের বারবার প্রেসিডেন্ট থাকতে পারতেন, কিন্তু ইচ্ছে করেই অবসর নিয়েছেন প্রেসিডেন্টের পদ থেকে। তবে বৃদ্ধ জীবনেও কৃষিকাজ থেকে কিন্তু অবসর নেননি। উরুগুয়ের মানুষ তাকে আদর করে ডাকে পেপে। তিনি ছিলেন জনমানুষের প্রেসিডেন্ট, জনগণের খুশি ছিল তার কাছে আসল কাজ। বিশ্বজুড়ে এই লিজেন্ড গেরিলা যোদ্ধা হিসেবে পরিচিত উরুগুয়ের এই সাবেক প্রেসিডেন্ট মারা গেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 89 বছর। এই গল্প থেকে আমরা বুঝতে পারি, মানুষ বিলাসবহুল গাড়ি বাড়ি থাকলেই আসল সুখী হতে পারে না। যে তার সব কিছু দিয়ে অন্য মানুষকে খুশি রাখে সে আসল সুখী। এই বাস্তব জীবনী থেকে আপনি কী শিখলেন কমেন্টে জানাবেন এবং ভিডিওটি সবাইকে শেয়ার করে দিবেন।